তো আজকে হলো আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের, আজকে আঠেরো তারিখ ফেব্রুয়ারি মাসের। তো আমরা একটু লাভের এনার্জি চেক করব। তো আপনার মাইন্ডে যদি কোনো স্পেসিফিক পার্সন থাকে তার ইমেজটা আপনি ভাববেন, আর যদি কোনো নেগেটিভিটি থাকে যে কার্ডে কি আসবে কি আসবে না, মানে যদি কোনো ডাউট ফিল থাকে এই সিচুয়েশনশিপটা নিয়ে, তাহলে আপনি হো ও পোনো পোনো একটু প্রেয়ার করে নিন। আমি ততক্ষণে কার্ডগুলোকে একটু সাজিয়ে নিয়ে শাফল করা শুরু করি। আর চাইলে পার্সনের ইমেজটাকেও আপনি ভাবতে পারেন। ওকে, তো আমি কার্ড শাফল করি, আপনারা নিজেদের পার্সন যে রয়েছে তার ইমেজটা আপনি ভাবতে থাকুন। আর যদি কোনো নেগেটিভিটি থাকে তো যেটা বললাম হো পোনো পোনো প্রেয়ার করুন, কারণ আপনাদের এনার্জি যদি কার্ডে ভালো আসে তো আমারও না সেটা খুব ভালো লাগে, কারণ আমি কখনোই চাই না কারো লাভ লাইফ ড্রামাডোল হয়ে যাক বা নেগেটিভিটি অ্যাট্রাক্ট করুক, ঠিক আছে? কারণ love is the highest frequency, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলুন দেখে নিই আপনি রোম্যান্টিকভাবে যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আজকের দিনে, আজকে আঠেরো তারিখ কী হতে চলেছে। আর যারা নো কন্ট্যাক্ট জোনে রয়েছেন একটু সেটাও এনার্জি দেখে নিব যে কি হতে পারে। আচ্ছা, কুইক মেসেজ, ডিভাইন ভালো এনার্জি প্রোভাইড করিও আমার দর্শক বন্ধুদের জন্য। এনার্জি ভালো আসলে দিনটাও খুব ভালো যাবে। সিক্স অফ সোর্সের এনার্জি এসছে। আচ্ছা, পেজ অফ সোর্সের এনার্জি, সেভেন অফ সোর্সের এনার্জি, কিং অফ কাপসের এনার্জি, মুনের এনার্জি, এস অফ কাপসের energy, bottom of the deck এসছে স্টার কার্ড। ওকে, তো রোম্যান্টিকভাবে আপনি যার সঙ্গে ডিল করছেন, তো দেখুন সিক্স অফ সোর্স না, এটা আপনার মনে হয় যে আপনি হয়তো আপনি এবং আপনার পার্সনের এনার্জেটিক্যালি হয়তো একটা গ্যাপ চলে এসছে, এটা আপনি ফিল করেন, বাট কার্ডের যে এনার্জি আপনার পার্সন আপনাকে অনলাইনে তাকঝাক করে। পেজ অফ সোর্সের এনার্জি অনেকের ক্ষেত্রে হতে পারে লং ডিস্টেন্স রিলেশনশিপ, হয়তো এক স্টেট থেকে অন্য স্টেটে বা অনেকটাই দূর রয়েছে। তো পেজ অফ সোর্স যেহেতু রয়েছে, আপনার পার্সন না আপনাকে তাকঝাক করে, তাকঝাকেরই এনার্জি এখানটাতে রয়েছে। বাট এগেইন বলছি, উনি না এনার্জেটিক্যালি আপনার সামনে এখনও অ্যাভেলেবেল থাকতে চায় না, বা আপনাকে উনি মানে একদম পুরোপুরি বলতে চায় না যে ওনার ডিপ ডাউনে অনেকগুলো ফিলিংস রয়েছে, কারণ এখানে এসে কিং অফ কাপসের এনার্জি। কিং অফ কাপস হলো মেচিওর একজন person, mature male figure person, ঠিক আছে? আর যদি উনি এতদিন যদি ইমমেচুরিটি করতেন তো আপনি আশা করতে পারেন যে হ্যাঁ ওনার এবার ভাইব্রেশনটা হয়তো অনেকটাই মেচিওর হবে। বাট এখানে একটা হিডেন এনার্জি রয়েছে, কারণ এখানে মুনের এনার্জি এসছে, আবার সেভেন অফ সোর্সের এনার্জি। তো কিছু একটা বাধ্য বাধকতা রয়েছে আপনাদের লাভ লাইফে, যার জন্য আপনার পার্সন হয়তো আপনাকে ফুললি কমিটমেন্টটা দিতে চায় না, এরকম একটা ব্যাপার রয়েছে। নেক্সট এসছে এস অফ কাপসের energy. Ace of cups definitely একটা নিউ এনার্জিকে বোঝানো হয়। তো আপনি যদি হিল করতে পারেন, কারণ বটম অফ the deck এসে স্টার কার্ড, যদি আপনি হিল চুজ করতে পারেন বা নিজেকে যদি আপনি এনার্জেটিক্যালি আপলিফট করতে পারেন, কারণ আপনি যখন লোয়ার ভাইব্রেশনে থাকেন না তখন দেখবেন আপনার ম্যানিফেস্টেশনে কিন্তু আপনার কাছে আসে না। ওকে, তো যদি আপনি নিজেকে এই লোয়ার ফ্রিকোয়েন্সি থেকে যদি হায়ার ফ্রিকোয়েন্সিতে যদি নিয়ে যেতে চান বা নিয়ে যেতে পারেন, তো ডেফিনেটলি পার্সনের সঙ্গে ব্র্যান্ড নিউ একটা কোলাবোরেশন বলুন বা ব্র্যান্ড নিউ অপরচুনিটি হয়তো আসার খুবই চান্স রয়েছে, কারণ এইস অফ কাপস না নতুন করে ভাইব্রেশন হওয়ার খুবই চান্স রয়েছে। বাট আমি এইটুকু বলতে চাই, সেভেন অফ সোর্সের না একটা স্টিকি একটা এনার্জি, এরকমও হতে পারে অনেকের ক্ষেত্রে, হয়তো পিওর আমি থার্ড পার্টি বলছি না, কারণ থার্ড পার্টি এখানে তেমন কোনো এনার্জি আসেনি। যদি আপনি জানেন যে হ্যাঁ উনি ম্যারিড, থার্ড পার্টি রয়েছে, সেটা আলাদা ব্যাপার। এটা তাদের জন্য যারা একদমই জানেন না যে আপনার পার্সনের সঙ্গে আপনি এখন কোন লেভেলে রয়েছেন, তো প্যানিক করার কিছু নেই, কোনো স্ট্রং মাপের থার্ড পার্টি এখানটাতে নেই। তবে একটা কিছু স্নিকি টাইপের এনার্জি রয়েছে, হয়তো আপনার পার্সন সেটা আপনাকে ফুললি বা ওপেনলি সেটা বলতে চায় না। ওকে, আচ্ছা নেক্সট দেখবো ওনার ডিপ ডাউনে উনি কিং অফ কাপসের এনার্জি যেহেতু এসছে, তো উনি আপনাকে নেক্সট কি বলতে চায় বা ওনার মনে আপনার জন্য কি রয়েছে সেটাও আজকে আমরা একটু চেক করব। হারমিটের এনার্জি, থ্রি অফ ওয়ান্সের এনার্জি, হেরোফ্যান্টের এনার্জি, আবার এসছে আপনার সেভেন অফ ওয়ান্সের এনার্জি, কিং অফ ওয়ান্সের এনার্জি। আপনি মানেন বা না মানেন, আপনার এখন না এনার্জি খুব ম্যাগনেটিক হচ্ছে, কিং অফ ওয়ান্সের এনার্জি, ঠিক আছে? আপনি এই এনার্জিটা অবশ্যই ক্যারি করতে পারেন, জেন্ডার কোনো ম্যাটার করে না, কিং হোক বা কুইন হোক, এটা কোনো ম্যাটার করে না রিডিংয়ের ক্ষেত্রে। ম্যাটার কি করে, ট্যারো অল অ্যাবাউট এনার্জিকে বোঝানো হয়। তো যেহেতু কিং অফ ওয়ান্সের এনার্জি এসছে, আপনি এই যে বলে না ম্যাগনেটিক একটা অরা, ডমিনেটিং একটা এনার্জি, এটা আপনি ধরে রাখতে পারেন, কারণ উনি না ভেতরে ভেতরে খুব সাফার করছে আপনার কাছে আসার জন্য। এখানে সেভেন অফ ওয়ান্সের এনার্জি, সাফার ইন সেন্স মানে উনি বুঝতে পারছেন না যে আমি কি বলবো কি যাব। আর যদি আপনি জানেন যে আপনার পার্সন আপনাকে স্ট্রং মাপের কোনো থার্ড পার্টির মধ্যে রেখেছিল, রাখতেই পারে, কারণ লাভের এনার্জি আমি সবসময় বলি এটা ওপেন প্ল্যাটফর্মে বানানো হচ্ছে, সবার যে স্পেসিফিক এনার্জি এখানে ক্যাচ হবে সেটাও না, বাট যেটুকু হবে রাখবেন, বাকিটা লিভ করবেন। তো হ্যাঁ, উনি এখন এটা ভাবছে যে আপনার, আপনি যেহেতু এতটা ম্যাগনেটিক আপনার এনার্জি হচ্ছে, কারণ কিং অফ ওয়ান্স দেখতে খুব সুন্দর, বা ইভেন যদি আপনি সুন্দর নাও হন, এনার্জেটিক্যালি হয়তো আপনি নিজেকে খুব আপগ্রেড করেছেন, মানে আপগ্রেডেশন যেটাকে আমরা বলি, তো ওই এনার্জিটা হয়তো আপনার পার্সন এখন খুব সেন্স করতে পারে। আর উনি মনের ভিতরে একটা ব্যাটলিং ডাউন চলছে, মানে আমি যাব কি যাব না। যদি সব থেকে বড় কথা এখানে যদি হেরোফ্যান্টের এনার্জি, থ্রি অফ ওয়ান্সের এনার্জি আর হারমিটের এনার্জি, আপনারও ইনটিউশন পাওয়ার না দিনের পর দিন কিন্তু বাড়ছে। আপনিও হয়তো এনার্জেটিক্যালি কিছু একটা সেন্স করতে পারেন যে আপনার পার্সন হয়তো নিজের ভিতরে হয়তো অনুতপ্ত বোধ একটা করছে যে উনি হয়তো আপনাকে ঠকিয়েছে। তো এনার্জেটিক্যালি ভালো এনার্জি এসছে, আমি খারাপ কিছুই দেখিনি। হ্যাঁ, তবে এখানে চিটিংয়ের একটা এনার্জি এসছে। এবার চিটিং তো অনেক রকমেরই হয়, থার্ড পার্টিকে নিয়ে হতে পারে, ফ্যামিলিকে নিয়ে হতে পারে, ওনার কর্মজগৎকে নিয়ে হতে পারে, বা নিজের ইচ্ছা মতোই হয়তো আপনাকে মেসেজ করলো না বা রিপ্লাই দিল না। তো যে চিটিংটা বা যে লাইনটা উনি আপনাকে দিয়েছে সেটার এখন বলে না যে কর্মফল যেটা, সেটা উনি এখন ফিল করছে। তবে ওনার ফিলিংসটা একটু অন্য রকমের। এটা হচ্ছে গিয়ে কোনো থার্ড পার্টির feelings আমি বলছি না, কারণ কার্ডের যা এনার্জি, আপনি যত নিজেকে এনার্জেটিক্যালি ডিটাচমেন্ট করবেন, যত বেশি আপনি নিজেকে আরও বেশি করে ভালোবাসতে শিখবেন, মানে সেলফ লাভ আপনি ডেভেলপমেন্ট করবেন, তত বেশি আপনার পার্সন আপনার জন্য ছটপট করবে। ও এটা ভাববে যে কী ব্যাপার, আমাকে তো আর মেসেজ করছে না, চেস করছে না, আগে যেরকম পাগলের মতন ফোন করতো, এগুলো তো কিছু করছে না। তাহলে আপনি দেখবেন যে আপনার পার্সন তখন আপনার দিকে আসবে। আর আজকের যারা রিডিং দেখছেন, আপনার মনে যদি প্রশ্ন আসে যে ও কি আমার দিকে কোনো তাকঝাক করছে বা কারো কাছ থেকে কোনো খবর নিচ্ছে কি নিচ্ছে না, আপনার সোশ্যাল মিডিয়া থাক বা না থাক, এই যে পার্সনটা রয়েছে এ আপনার সম্বন্ধে অবশ্যই ইনফরমেশন গ্যাদারিং এই টাইমে কিন্তু করছে। উনি জানতে চান যে আপনার লাইফে কী চলছে, কারণ ওনার এনার্জিতে এসছে কিং অফ সোর্সের এনার্জি। ওকে, আচ্ছা এবার দেখবো নেক্সট ফিউচার কি হতে পারে, কমিটমেন্ট বা কমিউনিকেশন কতদিনের মধ্যে আসার চান্স রয়েছে সেটাও আমি বলে দিচ্ছি। আমি ডেইলি ওয়াইজ রিডিংয়ে টাইম ফ্রেম দিই, কারণ দেখুন আপনারা অনেকজন দেখেন কার কখন এনার্জিটা ব্লক ছিল সেটা ওপেন হয়ে যায়, আর যখনই ওপেন হয় তখনই আপনি কমিউনিকেশন রিসিভ করতে পারেন। সেটাও আমরা বলে দেওয়ার চেষ্টা করছি যে আজকে আঠেরোই ফেব্রুয়ারি, আজকে থেকে শুরু করে আপনার পার্সনের যেহেতু একটা ফিলিংসের ভিডিও মানে ফিলিংসের এনার্জি এসছে, তো উনি আপনাকে কমিউনিকেশন বলুন বা সেই লাভের একটা heart to heart conversation, confess করা, সেই এনার্জিটা কবে উনি আপনাকে দিবে সেটাও আমরা চেক করব। কুইন অফ কাপসের এনার্জি, হ্যাংম্যানের energy, three two of wands, three of swords, knight of wands, four of pentacles. দেখুন, আর বটম অফ the deck এসছে এমপ্রেস। আমি বললাম না, আপনি যত বেশি নিজেকে আরও দেখতে সুন্দর, আউটার ইনার ডাজন্ট ম্যাটার, এনার্জেটিক্যালিও হতে পারে, ফিজিক্যালিও হতে পারে, মেন্টালি হতে পারে, যে দিকটা আপনি স্ট্রং করতে চাইছেন প্লিজ স্ট্রং করুন, কারণ একই রিডিংয়ে কিং অফ ওয়ান্সের energy, dominating energy, magnificent energy, আবার দ্য এমপ্রেসের এনার্জি। আপনি যত বেশি এই এনার্জিটাকে ধরে রাখবেন তত বেশি হয়তো আপনার পার্সন ফিল করবে যে আমি একটা খুব ভালো জিনিস আমার লাইফ থেকে আমি হারিয়ে ফেলেছি বা হারাতে চলেছি। ফোর অফ পেন্টাকেলস এনার্জি, উনি আর হোল্ড হোল্ড ব্যাক করে রাখতে পারবেন না, কারণ ফোর অফ পেন্টাকেলস না আটকে ধরে রাখা যে না আমি যাবোই না, ওর ইচ্ছা হলে ও আসবে, এই এনার্জিটা। তো প্লিজ আমার কথা মানে মানুন, আপনারা পার্সনকে নিজে থেকে চেস করা বন্ধ করুন, নিজে থেকে মেসেজ করা বন্ধ করুন। মানে হ্যাঁ, আপনি মেসেজ করেছেন, it's okay, ও করেনি তার মানে নিশ্চয়ই কোনো প্রবলেম রয়েছে। এবার ওই প্রবলেমটাই হলো আসল কথা। আপনি এনার্জেটিক্যালি নিজেকে আপলিফট করুন, উনি দেখবেন আপনার কাছে ছুটে আসবে, কারণ ওনার এনার্জিতে এসছে নাইট অফ ওয়ান্সের এনার্জি, ফোর অফ পেন্টাকলসের এনার্জি। আপনি হোল্ড অন মানে যে বলে না যে আপনার পার্সন যে হোল্ড ব্যাক করেছিল যে না আমি ওপেন করবো না, ওপেন করবো না, টু টু থ্রি ডেজের মধ্যে বা এই যে উইকটা চলছে সানডের মধ্যে হয়তো আপনি কমিউনিকেশন লাভ করতে পারেন আপনার পার্সনের কাছ থেকে। এবার আমার একটা গাইডলাইন শুনবেন, আপনারা এখানে অধীর আগ্রহে থাকেন যে পার্সন যেন নিজে থেকে আমাকে মেসেজ করুক, হয়তো চলেও আসবে।
কিন্তু মানে আসার পর আপনি যে একটার পর একটা কোয়েশ্চেন করবেন যে এটা কেন করেছো, ওটা কেন করেছো, এইভাবে কেন করলেন, এইভাবে কেন ঠকালেন, এইগুলো করবেন না। কমিউনিকেশন লাভ পেয়ে যাবেন। কার্ডের যে এনার্জি এসছে আপনি ডেফিনেটলি কমিউনিকেশন পাবেন, কারণ আপনি একা না, আপনার পার্সনও ইকুয়ালি হার্ট ব্রোকের এনার্জিতে রয়েছে। কারণ থ্রি অফ সোর্স থার্ড পার্টির থেকেও আমি আজকে বলবো যে ব্রোক হার্ট, ওকে, কারণ থ্রি অফ সোর্স সবসময় থার্ড পার্টির এনার্জিকে বোঝায় না, একটা ব্রোকেন হার্ট। আমি প্ল্যান করেছিলাম, একটা হিউজ আমার ডিজায়ারনেস ছিল, যেখানে এসছে কুইন অফ কাপসের এনার্জি আর কিং অফ কাপসের এনার্জি, তো সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বাট একই রিডিংয়ে কিং অ্যান্ড কুইন এসছে, তো অবশ্যই মেন্ডিংয়ের এনার্জি, রিকনসিলিয়েশনের এনার্জি এগেইন আজকের দিনে কার্ডে কিন্তু এসছে। কমিউনিকেশন পাবেন, ডেফিনেটলি পাবেন, এনার্জি ক্লিয়ার একটু করুন, বাট পাগলের মতন মেসেজ করবেন না, মানে একটার পর একটা প্রশ্ন এগুলো করবেন না। যদি আপনি এগুলো করতে থাকেন দেখবেন যেটুকু কমিউনিকেশন আসছে সেটা আবার দূরে চলে যাবে, ঠিক আছে? কারণ আপনি যখন কারোর উপরে এনার্জেটিক্যালি ডিপেন্ডেন্সি হয়ে পড়েন না, তো সেই মানুষটা আপনার কাছ থেকে আরও অনেক দূরে চলে যায়। এটা আমার কথা না, এটা ল অফ অ্যাট্রাকশনের নিয়ম। আপনারা অনেকে ট্যারো দেখেন, ল অফ অ্যাট্রাকশনের ভিডিও অনেক কিছু করেন, বাট এটা কি জানেন যে আপনি যে ভাইব্রেশনে থাকেন সেই ভাইব্রেশনের ফ্রিকোয়েন্সি মানুষই কিন্তু আপনি অ্যাট্রাক্ট করেন। আপনি চান আপনার পার্সন আপনাকে আরও বেশি করে ভালোবাসুক, আপনি চান আপনার পার্সন আপনাকে আরও বেশি করে সময় দিক, যত রকমের পজিটিভিটি আপনি চান, কিন্তু নিজেকেও তো ওই এনার্জির সঙ্গে আসতে হবে। মানে আমি চাইছি আমার কাছে এত এত জিনিসপত্র ভালো ভালো আসুক, তাহলে কি হবে, আমাকেও তো ভালো এনার্জির মধ্যে ভাইব্রেট করতে হবে, তাই না? কিন্তু সেটা যদি আমি না করি তো ভালো এনার্জি আমার দিকে আসবে না। তাহলে আপনার কি এনার্জি হওয়া উচিত? আপনার এনার্জি হওয়া উচিত পজিটিভিটি। কাউকে আমি গালিমন্দ করব না, পার্সনকে তো একদমই না, ওই সিচুয়েশনশিপটাকেও আপনি ফরগিভ করুন। ফরগিভ যদি না করতে পারেন, হো ও পোনো পোনো আমার চ্যানেলে প্লেলিস্টে দেওয়া রয়েছে, ওটা ধরে ধরে করবেন, যে কোনো একটা উঠাবেন, সোলমেটের আছে, ম্যারেজের আছে, সেলফ হিলিংয়ের রয়েছে, সেগুলো করবেন। এনার্জি অ্যালাইনমেন্ট হলে পার্সন অটোমেটিক্যালি আপনাকে মেসেজ করবে, ঠিক আছে? আমি একটা টাইম ফ্রেম বলে দিয়েছি, বাকিটা আপনার এনার্জি, আপনার ফ্রিকোয়েন্সি, ওকে? তো রিডিং খুব পজিটিভ এসছে, আমি নেগেটিভ বলবো না যে হার্ট ব্রোকটা ছিল, যে চিটিংয়ের এনার্জি ছিল, যে থার্ড পার্টি ছিল, মানে যারা জানেন যে সম্পর্কে থার্ড পার্টি রয়েছে, সব কিছু রিজলভ হয়ে যাবে এই শনি কি রোববারের মধ্যে, মানে এই যে সপ্তাহটা চলছে এই টাইম ফ্রেমের মধ্যে আপনি কমিউনিকেশন পেয়ে যাবেন। কারণ উনি নিজেকে আর ধরে রাখতে পারবে না, কারণ উনি অলরেডি বুঝতে পেরেছে যে হ্যাঁ আমি মানে বলে না যে গ্লিটার, মানে চকচক করলে যে সোনা হয়, এই সোনা হয় না, এই জিনিসটা হয়তো উনি বুঝতে পেরেছেন। তো উনি এটা মনে করেন যে ভালো জিনিসকে আমি হারিয়ে ফেলেছি ওই চকচকা জিনিস খুঁজতে গিয়ে, মানে আপনি ছিলেন ওনার লাইফে সোনা, এই জিনিসটা হয়তো উনি এখন অনেকটাই রিয়েলাইজেশন করতে পেরেছে। মোর যাতে আরও বেশি করে রিয়েলাইজেশন করতে পারে তার জন্য আপনি এনার্জেটিক্যালি নিজেকে আরও ভাইব্রেশনটা হাই করুন, ওকে? আচ্ছা, অনেকেই থাকে রিডিং দেখার পর এত পজিটিভিটি রিডিং নিতেও পারে না, এসে কমেন্টে করবে আমার দরকার নেই, আমি সিঙ্গেল থাকবো, আমি এই করবো, আমি সেই করবো, করুন, কোনো অসুবিধা নেই। তাহলে পার্সনকে নিয়ে কারেন্ট ফিলিংসের ভিডিও দেখবেন না, ওকে? হয়তো রিডিং আপনার সঙ্গে নাও ম্যাচ হতে পারে। আপনি ম্যানিফেস্ট করুন, আপনি অটোমেটিক্যালি কল বা মেসেজ আপনি রিসিভ করতে পারবেন। আচ্ছা, লাস্ট বাট not list একটা এন্ডিং করি। কার্ডের এনার্জি আপনাকে কি গাইডলাইন বলছে, ডেথের এনার্জি এসছে, আবার সান কার্ড এসছে, দুটোই major arcana, transition, transformation, new beginning, okay, new hope আর ব্রাইট ফিউচার। সান ট্যারো ডেকের মধ্যে সব থেকে পজিটিভ কার্ড হলো সান কার্ড। চলুন আপনাদের জন্য আমি আজকে ম্যানিফেস্ট করব। যারা যারা রিডিং দেখছেন অবশ্যই যেন কমিউনিকেশনটা আপনারা এই সপ্তাহের মধ্যে যেন পেয়ে যান। তবে একটাই গাইডলাইন দিতে চাই, কমিউনিকেশন পাবেন কিন্তু জোর করে কোনো জিজ্ঞাসা করবেন না, মানে হাজারটা প্রশ্ন করবেন না। হ্যাঁ ঠিক আছে, হাই হ্যালো করছি, আপনি সেরকমই আনসার দিবেন, it's okay না। যখন এনার্জি অ্যালাইনমেন্ট হবে তখন দেখবেন অটোমেটিক্যালি কনভারসেশন শুরু হবে। বাট সান যেহেতু এসছে, পজিটিভ থাকার চেষ্টা করুন, পজিটিভ মেন্টাল সেট নিয়ে থাকুন। রিডিং এখানেই ডান। কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন। আর আমাদের হিলিং ব্যাচ শুরু হচ্ছে, হিলিং করুন। হিলিং করলে না এনার্জি শিলটা আপনাদের অটোমেটিক্যালি চেঞ্জ হয়। এই যে নেগেটিভিটি এনার্জিগুলো নিয়ে বসে রয়েছেন চব্বিশটা ঘন্টা, ও কি করছে, থার্ড পার্টি আছে কিনা, এগুলো দূর হবে। আপনি নিজে যেরকম পার্সন আপনি সেরকম ফ্রিকোয়েন্সিরই পার্সনকে আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন, ঠিক আছে? আর নিজেকে ভালোবাসাটা হলো সবথেকে বেস্ট ভালোবাসা, কারণ সেলফ লাভ হলো বেস্ট লাভ। নিজেকে ভালোবাসুন, এনার্জেটিক্যালি হিলিং করুন। আপনার এনার্জি ওপেন হলে যেটা আপনার প্রাপ্য ইউনিভার্স আপনাকে সেটাই দিবে। আর সবাই খুব ভালো থাকবেন, আগামীকালের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God. আর আমি আশা করছি আপনাদের যেন মানে এই যে উইকটা চলছে আজকে বুধবার, আর মনে হয় আপনারা অনেকে কমিউনিকেশন হয়তো পেয়েও যেতে পারেন, কারণ কার্ডের এনার্জি খুব ভালো এসেছে। ওকে, তো thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।